ননীগোপাল পাল আমাদের সমাজে একজন দৃষ্টান্ত, যিনি লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, করেছেন প্রধান শিক্ষকতা একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং সেখান থেকে তিনি অবসরে রয়েছেন। তার এই স্ট্যাটাস হওয়া সত্ত্বেও তিনি মাটির সাথে মিশে আছেন। আর এই মাটির পেশা হচ্ছে তার বাপদাদার সেই পৈতৃক পেশা। সেই পৈতৃক পেশার প্রতি সম্মান জানাতে এবং ঐতিহ্যকে টিকিয়ে রাখতে তিনি আজও এই মাটির পেশায় নিজেকে নিযুক্ত রেখেছেন। আজকে আমরা তার কথা শুনব, কেন তিনি এই পেশায় এলেন, কেন শিক্ষকতা করেও তিনি অন্য পেশায় যেতে পারতেন, টিউশনি করাতে পারতেন, বিভিন্ন রকমের পেশায় তিনি যেতে পারতেন, কিন্তু এই মাটির পেশা, যেটা অনেকে গ্রাম গায়ে বলে থাকে দিনমজুরের পেশা, কিন্তু তিনি একজন শিক্ষিত মানুষ, সম্মানিত মানুষ হয়ে এই পেশায় কেন টিকে রইলেন সে কথা আপনাদেরকে শোনাবো আমরা।
আমার নাম ননীগোপাল পাল। আমি 2021 সালে খেজুরা বরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে অবসর নেই। অবসর নেওয়ার পরে আমি আমার এই পৈতৃক যে একটা ব্যবসা, সেই ব্যবসার সাথে জড়িত হয়ে যাই এবং আমি এই ব্যবসায় আছি, কাজ করতেছি। আগে এই মাটির জিনিসের যে একটা ঐতিহ্য ছিল, বা এর মধ্যে কিছু বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বর্তমানে আবার কিছু কিছু জিনিস আবার খুব সচল হয়ে গেছে।
যেমন
যেটা ডাক্তারের পরামর্শ, ডাক্তাররা বলে যে আপনারা মাটির প্লেটে যদি খান তাহলে আপনাদের কিছু কিছু রোগের আপনি উপশম পাবেন। কিছুটা কদর আগের চেয়ে আরো বাড়ছে, কিছু কিছু জিনিসের কদর চলে গেছে, আবার অনেক অনেক নতুন নতুন জিনিসের আবার কদর অনেক হয়েছে। এই যার হ্যাঁ, হুম,
আমি একটা বিষয় জানতে চাই, আপনি একজন প্রধান শিক্ষক, সেক্ষেত্রে একজন প্রধান শিক্ষক হওয়ার পরেও আপনি উচ্চশিক্ষিত হয়েও এই পেশাটির মধ্যে কেন এখনো নিজেকে রাখলেন?
হুম। ও সেইটা, এটা হয়েছে কি, আমার দাদা করতো ব্যবসা এই দোকানেই, আমার বাবা করতো। তা বাবা মারা যাওয়ার পর এবং আমিও রিটায়ার যাওয়ার পর আমি আবার আমার এই পেশাটাকে আমি ধরে রাখছি। এই যার জন্য আমার কাছে এটা ভালো লাগে। আমার যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএড করার পরও আমি মানে পারতাম অনেক টিউশনি করতে, অনেক কিছু করতে, কিন্তু সেটা আমি না করে আমি আমার এই পেশাটাকে আরো একটু জনপ্রিয় করার জন্য বা মানুষের কাছে আরো একটু সাজাইয়ে গুছাইয়া এটা বুঝাইয়ে নেওয়ার জন্য বা দেখার জন্য এগুলো আমার ভালো লাগে, এই জন্য আমি এটা করি। এই
আচ্ছা, এই পেশায় আপনি শিক্ষক হয়ে এই পেশায় কাজ করতে গিয়ে মানে আপনার সামাজিক কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, মানে মানুষের নানান কথা?
না, সমাজে অনেক সময় বলতো যে আপনি একজন হেডমাস্টার তারপর ওই কাজ করেন, কিন্তু আমি বলছি যে না, এটা আমার কোনো লজ্জা নেই, কারণ এটা আমার দাদা করছে, বাবা করছে, আমরাও করি, এতে লজ্জা কিসের? এটা তো আর আমার, আমি কেউর কাছে কাজ করি না, আমার নিজের ব্যবসা নিজে করি। এই যার জন্য এটা আমার কাছে কোনো অসম্মানের আমি মনে করি না।
আচ্ছা, এই কাজ কি আপনি নিজে তৈরি করতে পারেন?
এটা আমি কিছু কিছুটা পারি, কিন্তু যেহেতু চাকরি বাকরি করার সময় এদিকে মনোযোগ দিতে পারিনি, যার জন্য এগুলা সবগুলা কিছু পারি না। সামান্য অল্প অল্প কিছু আমার জানা আছে আর কি। এই।